সম্মানিত আশেক রাসূল ভাইরা, আপনারা জানলেন আমার বিষয় হলো আমাদের মহান মুর্শিদ কিবলাজান এবং বর্তমান মহান ইমামের মাধ্যমে সংগঠিত অলৌকিক কারামত।
লাইভ দিছে ফেসবুকে কেউ লাইভ দিছে, হ্যাঁ, কিন্তু ওইটা আমি করতে পারবে, আমি ইশারা করতে পারবো দিতে পারবো।
মহান রব্বুল আলামিন এই মানব জাতিকে সর্বপ্রথম দুইটা ভাগে বিভক্ত করে সৃষ্টি করেছে। এক ভাগ যাবে জান্নাতে, আর এক ভাগ যাবে জাহান্নামে।
আমি দেখলাম যে পিছনে দিকে কি
সমাজে আমরা শত শত হাজার হাজার মানুষ চলাফেরা করি, এর মধ্যে কে জান্নাতি কে জাহান্নামী তাফরিক করার, আলাদা করার উপায় কি?
আমি খালি যে বক্তা তিনের বক্তা আমার পছন্দ,
এই জমিনে যারা মদ পান করে, জেনা করে, তারাও কিন্তু মনে করে যে আমি সর্বশেষ জান্নাতে যাব।
এই যে কথা বলছে এই লোকটা খালি
তারা যদি মনে করতো এই কাজ করে আমি জাহান্নামে যাব, তাহলে কি এই কাজ করতে পারতো?
যে মনে করে সমস্ত কারামতি ঘটে, তারপরে সে যত লেখা আছে তারপর
তাহলে কে জান্নাতি কে জাহান্নামী তাফরিক করার, আলাদা করার উপায় কি? উপায় আছে না? উপায় আছে। যারা আল্লাহর পক্ষ থেকে প্রেরিত মহামানব, যারা সমকালীন নূরে মুহাম্মাদি ধারক ও বাহক, তাদের মাধ্যমে সমাজে কে জান্নাতি কে জাহান্নামী তাফরিক হয়ে যায়, আলাদা হয়ে যায় অটোমেটিক। পড়ুন সুবহানাল্লাহ।
আর ফেসবুকে ওইটাই হচ্ছে এক লোক
তো কে আল্লাহর পক্ষ থেকে প্রেরিত মহামানব নূরে মুহাম্মাদি ধারক ও বাহক, এইটা আমরা কিভাবে বুঝবো?
ওই সরকারে যাবে ভক্ত
মানে মানুষ তো একই রকম, কি যিনি আল্লাহর পক্ষ থেকে প্রেরিত মহামানব, ওনার চেয়েও কিন্তু স্বাস্থ্যবান চেহারার অনেক লোক থাকে, থাকে না?
জলপাইগুড়ি যাবে পিছনে দিত শরীরে কিছু নেই, মাথা কোথায় সেই ঘটনা সেখানে
আবার সমাজে অনেক লোক আছে সে নিজেকে আল্লাহর প্রতিনিধি দাবি করে বসে আছে।
লোক বাইক থেকে
কি প্রকৃত আল্লাহর প্রতিনিধি কে, কাকে অনুসরণ করতে হবে, এটা তাফরিক করার একমাত্র উপায় নবুয়তের যুগে তাদের মাধ্যমে সংগঠিত হয়েছে অসংখ্য মুজিজা, আর বিলায়েতের যুগে তাদের মাধ্যমে সংগঠিত হয়ে থাকে অলৌকিক কারামত।
গাড়ি ড্রাইভারের পরে দিয়ে উঠে পরে পাশে স্টেশন নাম।
আপনারা জানেন যমুনা ব্রিজ হওয়ার পূর্বে, যারা পুরন জাকের ভাইরা আছেন জানেন, যমুনা ব্রিজ হওয়ার পূর্বে উত্তরবঙ্গের আশেক রাসূল ভাইরা আপনার এই ময়মনসিংহের রাস্তায় ফেরি পার হয়ে আপনার আসতে হতো রিজার্ভ ট্রেন, স্পেশাল ট্রেন নিয়ে। এক বছর তারা স্পেশাল ট্রেন নিয়ে ওই বাহাদুরাবাদ ঘাট পার হইয়া, সম্ভবত হ্যাঁ পার হইয়া তারা ঢাকাতে আসতেছিলেন। তো ময়মনসিংহ স্টেশনের আগের স্টেশনের নাম হলো বেগুনবাড়িয়া। এই বেগুনবাড়িয়া স্টেশন পার হওয়ার পর তখন আমাদের একজন বৃদ্ধ জাকের, ওনার বাড়ি গাইবান্ধা জেলার ঢোলভাঙ্গা গ্রামে, ওনার নাম আশেখ রাসূল কমিরুদ্দিন। তা উনি বৃদ্ধ মানুষ, ঘুমায় আছে, ওনার প্রস্রাবের বেগ হয়েছে, উনি বুঝতে পারেনি যে আমি ট্রেনে শুয়ে আছি। তো উনি নিজের বাড়ির ঘর মনে করে ওই দরজার হ্যান্ডেল না ধরে, উনি তো বুঝতে পারেন, উনি তো মনে করছে আমি ঘরেই আছি। যখনই পা বাড়িয়েছে সাথে সাথে মানে চলন্ত ট্রেন থেকে উনি পড়ে গেলেন।
এই দৃশ্য দেখে ওনার ছেলে মোফসেল সে চিৎকার করে কেঁদে উঠলো। পুরা ট্রেনের মধ্যে একটা হইচই পড়ে গেল। চলন্ত ট্রেন থেকে এই বৃদ্ধ পড়ে গেছে, তার না জানি কি হয়েছে। আর তখন মাইক ছিল প্রায় বগিতেই, ড্রাইভারকে ঘটনাটি জানাইতে জানাইতে তখন ট্রেন ময়মনসিংহ স্টেশনে এসে উপস্থিত হল। আমাদের সিনিয়র জাকের ভাইরা ময়মনসিংহ স্টেশন মাস্টারকে ঘটনাটি জানালো এবং কয়েকজন যাকে ট্রেন থেকে নেমে পিছনের দিকে দৌড়াইতে শুরু করল। ময়মনসিংহ স্টেশন মাস্টার বললেন, এই মুহূর্তে ঢাকা থেকে ঘাটে, ঘাট থেকে ঢাকায় কোনো রেল চলাচল করবে না, তাহলে আপনারা এই ট্রেনের ইঞ্জিন খুলে পিছনে নিয়ে ওই লোকটাকে উদ্ধার করে নিয়ে আসেন। তখন ট্রেনের ড্রাইভারকে বলে ইঞ্জিন খুলে পিছনের দিকে যাওয়া হলো, কিন্তু বেগুনবাড়িয়া স্টেশন পর্যন্ত গেল, রাস্তার এপাশে ওপাশে ওই বৃদ্ধকে আর খুঁজে পাওয়া গেল না। আর যে লোক ভাইরা দৌড়ে যাচ্ছিল তাদেরকে ইঞ্জিনে তুলে নিল। বেগুনবাড়িয়া স্টেশন মাস্টারকে ঘটনা বলে আবার তারা ময়মনসিংহ স্টেশনে চলে আসলো। এখন ময়মনসিংহ স্টেশনে এসে তারা চিন্তা করতে কোন দিকে যায়, আমাদের তো সম্মেলনে যাইতে হবে, আবার এই লোকটার যদি রেখে যাই তাহলে তো এলাকার মধ্যে তরিকা প্রচার করতে পারবো না। একটা লোক পড়ে গেছে, মরে গেছে না কি হয়েছে, তার ফেলে যদি আমরা সম্মেলনে যাই, হেভি টেনশনে পড়ে গেলেন তারা। এমন সময় ময়মনসিংহ স্টেশন মাস্টার জানালো, এইমাত্র বেগুনবাড়িয়া স্টেশন মাস্টার আমাকে টেলিফোন করে জানাইলো আপনাদের ওই লোকটি বেগুনবাড়িয়া স্টেশনে আছে। পুনরায় তারা ওই রেলের ইঞ্জিন খুলে নিয়ে পিছনে গিয়ে দেখে ওই লোকটি বসা আছে এবং চতুর্দিকে প্রায় শতাধিক লোক তাকে ঘিরে দাঁড়িয়ে আছে। তখন বৃদ্ধ কমিরুদ্দিন ভাইকে টান দিয়ে ইঞ্জিনে নিয়ে আসা হলো এবং তাকে জিজ্ঞাসা করা হলো, আপনি চলন্ত ট্রেন থেকে কিভাবে পড়লেন, আবার পরে বেঁচে গেলেন? তখন উনি বললেন যে আমি তো ট্রেন বুঝতে পারি না, মনে করছি আমার ঘরেই ঘুমাইছিলাম, আমার প্রস্রাবে বেগ হয়েছে, আমি যখন ট্রেনে হ্যান্ডেল না ধরে পা বাড়িয়ে দিয়েছি তখন দেখি যে বিজলির মতো একটা আলো, তার মধ্যে একজন মহামানব এসে আমাকে আস্তে করে ধরে জমিনে শোয়ায় রাখলেন। এরপরে দুইজন লোক যাচ্ছিল মাটি কেটে ঝাঁকা কোদাল হাতে, তারা আমাকে দেখে তাদের বাড়িতে নিয়ে একটু সেবা করে বেগুনবাড়ি স্টেশনে পৌঁছা দিল। ট্রেন আসলো কমলাপুর স্টেশনে, এসে পরের দিন বাস যোগে তারা বাবে জান্নাতে গেলেন। সম্মেলনটা হচ্ছিল বাবে জান্নাত। তখন বাবাজান বললেন, এই রংপুর থেকে রিজার্ভ লঞ্চে, রিজার্ভ ট্রেনে যারা আছে তাদেরকে আগে দেখা করার সুযোগ দেন। আমি কিন্তু বাবে জান্নাতে তখন ছিলাম। যখন এই ঘটনা ঘটতেছে রাস্তায়, তখন কিন্তু বাবাজান একবার ভিতর বাড়ি আবার দায়রা শরীফ ছটফট করতেছেন, স্পেশাল ট্রেনের কি হলো, তখন তার মোবাইলের যুগ ছিল না। তো বাবাজান ঘোষণা করার পর যখন উত্তরবঙ্গের ভাইরা লাইন ধরে দাঁড়িয়ে গেছে যাচ্ছে, ওই কমিরুদ্দিন ভাই যখন বাবাজানের সামনে গেছে চিৎকার দিয়ে বলতে, এই মহামানব আমাকে নিশ্চিত মৃত্যুর হাত থেকে গতকাল রাত্রে বাঁচিয়েছিলেন। পড়ুন সুবহানাল্লাহ।
ভাইয়ের আমার, বৃক্ষ তোমার নাম কি, ফলের পরিচয়। যারা সুফি সম্রাট শাহ দেওয়ানবাগীর বিরোধিতা করেছিল, আজ তারা কোথায়? আর সুফি সম্রাট শাহ দেওয়ানবাগীর মর্তবা মর্যাদা কোথায়? আজ অনুরূপ ঘটনা আমাদের দরবারে ঘটছে, ঘটতে যাচ্ছে। কি বলেন? যিনি মোহাম্মদ ইসলামের নেতৃত্ব প্রদানকারী মহামানব ইমাম প্রফেসর ডক্টর কুদরতে খোদা মাদ্দাজুল আলী হুজুর।